scienceisfun প্রত্যেককে স্বাগত। আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণীর বসবাস। আজ আমরা এমন এক অসাধারণ প্রাণী সম্পর্কে জানব যারা প্রাচীনকালের সাক্ষী। তারা হলো কচ্ছপ। বিভিন্ন রকমের কচ্ছপের বৈচিত্র্য, তাদের বৈশিষ্ট্য, তাদের পরিবেশে ভূমিকা, তাদের বসবাসের এলাকা, তাদের গড় আয়ু, এই সংক্রান্ত তথ্য আপনাকে বিস্মিত করবে। চলুন কচ্ছপের জগতে এক অসাধারণ যাত্রা শুরু করি। কচ্ছপ হলো এমন এক প্রাণী যারা প্রায় পঁচিশ কোটি বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে। তাদের শক্ত খোলস তাদের প্রধান পরিচয়। এরা দুই ধরনের হতে পারে, প্রথমত জলজ কচ্ছপ এবং দ্বিতীয়ত স্থলজ কাছিম। জলজ কচ্ছপ সাধারণত সমুদ্র ও মিঠা জলে বসবাস করে, আর স্থলজ কচ্ছপ বসবাস করে জমিতে। কচ্ছপ পরিবেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থলজ কচ্ছপ ঘাস এবং উদ্ভিদ খেয়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। অন্যদিকে জলজ কচ্ছপ সমুদ্রের খাদ্য শৃঙ্খল বজায় রাখে এবং কোরাল রিফগুলো পরিষ্কার রাখতে সাহায্য করে। কচ্ছপের গতি সাধারণত ধীর। স্থলজ কচ্ছপ গড়ে দশমিক দুই থেকে দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, জলজ কচ্ছপরা গড়ে ঘন্টায় দুই দশমিক আট থেকে দশ কিমি পর্যন্ত বেগে সাঁতার কাটতে পারে। এদের মধ্যে একমাত্র লেদারব্যাক কচ্ছপ প্রতি ঘন্টায় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার সর্বোচ্চ বেগ পর্যন্ত সাঁতার কাটতে পারে। বিভিন্ন প্রজাতির কচ্ছপ এখন বিলুপ্তির মুখে। শিকার, পরিবেশ দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। আমাদের সবার কচ্ছপ সংরক্ষণের ব্যাপারে সচেতন হওয়া প্রয়োজন। আজকে আমরা কয়েকটি কচ্ছপের প্রজাতি সম্পর্কে বিস্তারিত জানব। এক হলো আলডাবরা দৈত্যাকার কচ্ছপ। আলডাবরা দৈত্যাকার কচ্ছপগুলি সেশেলসের আলডাবরা অ্যাটলের স্থানীয় বাসিন্দা। এই কচ্ছপগুলির গম্বুজ আকৃতির খোলক রয়েছে। এরা তাদের চিত্তাকর্ষক আকার এবং দীর্ঘায়ুর জন্য পরিচিত। এগুলি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কচ্ছপ প্রজাতি। এই প্রজাতির গড় আয়ু একশো থেকে দুশো বছর পর্যন্ত হতে পারে। প্রাপ্তবয়স্কদের ওজন প্রায় আড়াইশো কেজি পর্যন্ত হতে পারে। অ্যালডাবরা কচ্ছপরা প্রায় পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। খাবারের অভাবে এরা প্রায় এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। দুই, মিশরীয় কচ্ছপ ক্ষুদ্রতম কচ্ছপ প্রজাতির মধ্যে একটি। এটি উত্তর আফ্রিকার মরুভূমি অঞ্চলের স্থানীয় বাসিন্দা এবং এদের সংখ্যা আজ প্রায় বিপন্ন।
এরা ফ্যাকাশে বেলে রঙের শ্বাসের জন্য পরিচিত। এই প্রজাতিটি মূলত মরুভূমি এবং শুষ্ক এলাকায় বসবাস করে। এদের জনসংখ্যা অবৈধ বাণিজ্য এবং আবাসস্থলে ধ্বংসের কারণে হ্রাস পাচ্ছে। এদের খোলের বেলে রং মরুভূমির সাথে মিশে যায়। তিন, গ্যালাপাগোস কচ্ছপ। বিশ্বের বৃহত্তম জীবিত প্রজাতির কচ্ছপ, যা শুধুমাত্র গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এরা তাদের দীর্ঘ জীবনকালের জন্য পরিচিত। এরা দেড়শো বছরেরও বেশি সময় পর্যন্ত বাঁচতে পারে। এদের গড় ওজন প্রায় চারশো কুড়ি কেজি পর্যন্ত হতে পারে। এরা নিজেদের খাদ্যাভ্যাসের সাথে মানিয়ে নিতে পাতা এবং ক্যাকটাস খেতে পারে। চার্লস ডারউইন এই প্রজাতিটিকে বিবর্তন তত্ত্বের জন্য অধ্যয়ন করেছিলেন। এরা সবচেয়ে ধীরে ধীরে হাঁটাচলা করে। এদের বেগ ঘন্টায় দশমিক পাঁচ কিমি। চার, হারম্যান কচ্ছপ। হারম্যান কচ্ছপগুলি দক্ষিণ ইউরোপের স্থানীয়। এগুলি ছোট থেকে মাঝারি আকারের কচ্ছপ, যা স্বতন্ত্র হলুদ এবং কালো প্যাটার্নযুক্ত খোলক দ্বারা আবৃত। এরা সাধারণত ঝোপঝাড় এবং বনে পাওয়া যায়। এরা কুড়ি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। শিকারীদের হাত থেকে বাঁচার জন্য এদের খোল খুবই শক্ত। এদেরকে অনেকেই পোষ্য হিসাবে বাড়িতে পোষে। এদের খোল উজ্জ্বল হলুদ এবং কালো দাগযুক্ত। পুরুষ কচ্ছপের লেজ দীর্ঘ এবং পাতলা হয়। পাঁচ, চিতাবাঘ কচ্ছপ বা LeopardTortoise. চিতাবাঘ কচ্ছপ পূর্ব ও দক্ষিণ আফ্রিকার সাভানায় পাওয়া যায়। এরা চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের খোলকগুলি চিতাবাঘের মতো দেখতে। এরা আফ্রিকার উষ্ণ পরিবেশে বসবাস করে। এরা পাঁচ থেকে দশ বছর বয়সেই পূর্ণবয়স্ক হয়ে ওঠে। অন্যান্য কচ্ছপদের তুলনায় এদের গতি সবচেয়ে বেশি হয়। ছয়, প্যানকেক কচ্ছপ। প্যানকেক কচ্ছপ পূর্ব আফ্রিকার স্থানীয় এবং এটি অস্বাভাবিকভাবে সমতল, নমনীয়, নরম খোলকের জন্য পরিচিত। এদের খোলক খুবই পাতলা এবং চ্যাপ্টা হয়। এরা সংকীর্ণ স্থান দিয়ে সহজেই চলে যেতে পারে। সেই জন্য শিকারীদের থেকে রক্ষা পেতে এরা পাথরের ফাটলে লুকিয়ে পড়ে। অন্যান্য কচ্ছপদের তুলনায় এরা একটু দ্রুত গতিতে চলে। এই প্রজাতিটি বর্তমানে বিপন্ন। সাত হল বিকিরণ করা কচ্ছপ বা RadiatedTortoise. এই বিকিরণ করা কচ্ছপগুলো মাদাগাস্কারের স্থানীয় এবং তাদের সুন্দরভাবে চিহ্নিত খোলক দ্বারা সহজেই চেনা যায়। এদের খোলকে তারকা চিহ্নের মতো চিহ্ন দেখা যায়।
বন্যপ্রাণী শিকার ও অবৈধ বাণিজ্যের কারণে এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এরা শুধুমাত্র গাছপালায় পাতা খেয়ে বেঁচে থাকে। এরা একশো বছরের বেশি সময় পর্যন্ত বাঁচতে পারে। দুর্ভাগ্যক্রমে এদের আবাসস্থল হ্রাস এবং শিকারের কারণে এরা বর্তমানে মারাত্মকভাবে বিপন্ন প্রজাতিতে পরিণত হয়েছে। লাল পায়ের কচ্ছপ। লাল পায়ের কচ্ছপ দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে অ্যামাজন রেইন ফরেস্টে পাওয়া যায়। এদের অঙ্গ এবং মাথার লাল বা কমলা আঁশের জন্য এদের এই রকম নামকরণ করা হয়েছে, যা তাদের স্বতন্ত্র চেহারায় যুক্ত করে তুলেছে। এদের পায়ের অংশে লাল দাগ আছে। পোষা প্রাণী হিসাবে এরা অনেক জনপ্রিয়। বিপজ্জনক না হলেও এরা দ্রুত চলতে পারে। উদ্ভিদ এবং ফল ছাড়াও কীটপতঙ্গ এরা খায়। এরা বৃষ্টির সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে। নয় হল আফ্রিকার স্পট কচ্ছপ, যা সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তের স্থানীয় বাসিন্দা। এরা তৃতীয় বৃহত্তম কচ্ছপ প্রজাতি এবং এরা এদের লম্বা আয়ুর জন্য পরিচিত। এদের ওজন একশো কেজি পর্যন্ত হতে পারে। এরা সাহারা মরুভূমিতে শুষ্ক পরিবেশে বেঁচে থাকতে পারে। এরা প্রচুর পরিমাণে ঘাস খেতে পছন্দ করে। এদের জন্মের পরপরই এরা দ্রুত হারে বৃদ্ধি পায়। ঠান্ডা এবং নিরাপদ আশ্রয়ের জন্য এরা মাটিতে গর্ত করতে পারে। দশ হল ভারতীয় তারকা আকৃতির কচ্ছপ। ভারতীয় তারকা কচ্ছপ তার আকর্ষণীয় তারার মতো নকশাযুক্ত খোলকের জন্য পরিচিত। ভারত এবং শ্রীলঙ্কার স্থানীয় এই কচ্ছপগুলি তাদের অনন্য চেহারার কারণে পোষা প্রাণীর বাণিজ্যে জনপ্রিয়। এদের বৃদ্ধি খুব ধীরে ধীরে হয়। এরা ভারতবর্ষের শুষ্ক এলাকায় বসবাস করে। পরবর্তী পর্যায়ে আরও কিছু প্রজাতির কচ্ছপ সম্পর্কে আলোচনা করা হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।